আসসালামু আলাইকুম। এখন যে ভিডিওটা দেখবেন এই ভিডিওটাতে অনেক কিছু শেখার আছে আর দেখে আপনাদের অনেক ভালো লাগবে। দুনিয়াতে যে ভালো মানুষ আছে সেটা দেখে বুঝতে পারবেন। হাজব্যান্ড ওয়াইফ একটা গোল্ডের দোকানে আসে, আসার পরে তার ওয়াইফ দুইটা আংটি ওখান থেকে সরায় ফেলে। এটা দেখার পরে তার হাজব্যান্ড অবাক হয়ে যায়। তার ওয়াইফকে বলে যে এটা কেন করলা, এটা এখানে রাখো। কিন্তু তার ওয়াইফ কোনোভাবে মানছিল না। তো পুরো ভিডিওটা দেখেন, অনেক ভালো লাগবে। আর ভালো মানুষ যে দুনিয়াতে আছে, সবাই যে খারাপ সেটা না। এই ভিডিওটা কিন্তু একটা প্রমাণ। তো দেখেন, ভালো লাগবে আর অনেক কিছু শিখতে পারবেন।
900 درهم.
تصوب معانا.
كنبيعهم ب 1100 درهم أختي. واش قياسك بعدا؟ قياسك مزيان.
লোকটা এত বিরক্ত বলে বোঝানো যাচ্ছে না, প্রচুর বিরক্ত তার ওয়াইফের এই কাণ্ড দেখে।
قياسك مزيان.
هذا مزيان.
পুরো ভিডিওটা দেখেন, বুঝতে পারবেন আর অনেক ভাল লাগবে।
شوفي شي واحد آخر، شوفي العلبة الأخرى أخويا، جيبي لي العلبة.
তার হাজব্যান্ড এসে তাকে বোঝানোর চেষ্টা করছে যে তুমি যেটা করছো সেটা ঠিক না, কিন্তু মহিলা কোনোভাবে মানছে না।
مازال ما رضاش.
এখন লোকটা বলবে দোকানে সিসিটিভি ক্যামেরা আছে, তুমি দিয়ে দাও, কিন্তু মহিলা কোনোভাবে মানছে না। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, তাহলে বুঝতে পারবেন।
كبيرة. ها هو. شوف هذا.
يلا نمشيو، السيد كيتسنانا سفيان.
الله يسر ماما.
এখন মহিলাটা চলে যেতে চাবে, কিন্তু তার হাজব্যান্ড তাকে যেতে দিবে না আর দোকানদারকে সব কথা বলে দিবে।
صافي هادو واحد يومين. ها
بعد مني وبعد مني.
সত্যি দুনিয়াতে এখনও অনেক ভালো মানুষ আছে, সবাই যে খারাপ সেটা না।
واحد المقلب. واحد المقلب باش انت تحضي راسك، خاصك صاحبي تعرف كيفاش تحضي راسك وتحضي الناس اللي كيجيو لعندك.
আর আমার ভিডিওটা দেখে এত ভাল লাগছে, আসলে লোকটা অনেক ভালো মানুষ ছিল আর এরকমই হওয়া দরকার।
سفيان، ما كاين لا مقلب أخويا لا والو.
كاين مقلب دابا بغينا نشدو فيك، بغينا نشوفوك واش انت غادي تعيق ولا لا.
فاش غنعرف؟
بغينا تعيق ولا لا، حيت فاش عطيتي الفايزه الخواتم خدات وحدين دارتهم في جيبها، باش نشوفوك انت ردة الفعل ديالك زعما واش غادي تعيق.
اها.
خاصك دير خويا خاصك دير الكاميرا.
এখন তার ওয়াইফের থেকে আংটি চাবে, কিন্তু <laughs> দেখেন
غنشوف مسكين.
فايزه ماشي هادشي، ماشي
মহিলাটার চেহারাটা তো দেখেন,
بغينا نديرو لك مقلب.
لا ماشي مقلب. حتى باش تهزي لي شحال الخاتم؟
আসলে এটা করা উচিত হয় নাই।
غير كنضحكوا معاك دابا. شوف انت بدا تحضي راسك اصاحبي، حنا هادشي اللي كنضحكوا حنا وياك، ما بغيناش.
যার এরকম একটা ভালো হাজব্যান্ড আছে সে কিভাবে চুরি করে।
لا كتبت هادشي ديالك.
درنا مقلب أخويا فيك صافي.
لا لا اسمح لي، أنا ما كاين لا مقلب لا والو، هادشي ما فيهش المقلب الله يرضي عليك. زعما انت أختي وماشي انت خويا، ماشي لا أختي فايزه ماشي.
يوسف حنا عائلة وحده أخويا، وحنا عائلة وحده ماشي ديال هادشي. والله الا بغينا نشوف بغينا نديرو بغينا غير نضحكوا
اي بغينا نضحكوا معاك يا يوسف،
لا لا اسمح لي، هذاك الشيء ماشي ديالك،
معاك.
এখন তার হাজব্যান্ড
بغينا نضحكوا معاك يا يوسف
هذا الطفل
সে যে দুইটা আংটি
أخويا.
الطفل داك الشيء ديالك ماشي مقلب، هذا راه ماشي هادشي ماشي
চুরি করছিল, এই দুইটা আংটি কিনে দিবে। দেখেন সে যে কাজটা করছে, চুরি করা তো
اسمح لنا أخويا والله الا
لا
ভালো কাজ না।
بغينا نديرو
فاتني هانيه، مرحبا، على راسي
তো এরকম চুরি কিন্তু আমাদের
يوسف بغينا نضحكوا معاك ويلي، انت
على راسي
বাংলাদেশেও হয়,
عارفني ندير شي حاجة.
والله.
অনেকে ভালো মানুষ সেজে যায় কিন্তু এরকম চুরি করে নিয়ে আসে।
جوج خوات الناس أنا نهار كامل أنا مصور حتى لهنا ما ماشي حرام عليك
সব জায়গায় এরকম চোর আছে। তো আপনারা সবাই সাবধানে থাকবেন আর ভালো থাকবেন,
ولكن بغينا غير نضحكوا معاك، ماشي زعما حنا
لا ماشي، لا هادشي ما فيهش
আর আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওতে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন।
حتى حاجة ديال الحرام والله ما غيدخل علينا قسما بالله أخويا، والله القسم.
তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
الا داكشي كاين فيه
حرام عليك فايزه،
صوب لي هذا،
আর এরকম আরও ভিডিও
لا حتى
كنضحكوا معاك يا يوسف
আপনাদের জন্য নিয়ে আসবো, তো আপনারা আমাকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন।
ماشي فايزه، لا اسمحي لي، لا اسمحي لي، الله يرضي عليك.
Bye bye.
أنا اسمح.